হ্যালো স্টুডেন্টস, চুয়েটের সাবজেক্ট চয়েস সম্পর্কে অনেকে জানতে চেয়েছ। তো এই ভিডিওতে মূলত সাবজেক্ট চয়েস সম্পর্কে যেসব তথ্য প্রয়োজন, প্লাস একটা জেনারেল তোমার হচ্ছে সাবজেক্ট চয়েস দিয়ে দেওয়া হবে, প্লাস যাদের স্পেসিফিক সাবজেক্ট দরকার র্যাঙ্ক উপরে, তাদের ক্ষেত্রে কিছু তোমার হচ্ছে জাস্ট সাজেশন দেওয়া হবে। তো প্রথমত তুমি সাবজেক্ট চয়েস দিতে পারতেছো 24 ফেব্রুয়ারি থেকে 15 মার্চ অবধি। এই তারিখের মধ্যে তুমি যে কোনো দিন সাবজেক্ট চয়েস দিতে পারবা। প্লাস তুমি একবার যদি সাবজেক্ট চয়েস দাও, এরপরে তুমি চাইলে এটাকে এডিট করে চয়েস আপ ডাউন করতে পারবা 15 তারিখ পর্যন্ত। এবং 15 তারিখের পরে তোমার ফার্স্ট কল, যেটা 1 থেকে 1500 র্যাঙ্ক পর্যন্ত যারা আসো তাদেরকে ডাকা হয়েছে, এটা হচ্ছে 9 এপ্রিল। ধরো এমন হইল যে তুমি সাবজেক্ট চয়েস দিয়ে দিছো, 15 তারিখের পরে হঠাৎ করে মনে হইলো একটু চেঞ্জ করা দরকার, তুই 9 এপ্রিল যখন তুমি ওদের অ্যাডমিশন ডেস্কে যাবা, তখন তুমি যদি বলো যে আমি এটা আসলে একটু চেঞ্জ করতে চাই, ওরা তোমাকে চেঞ্জ করার সুযোগ করে দিবে। কিন্তু এই ভর্তির কাগজ যেদিন জমা দিবা, এরপরে তুমি আর চাইলেও চেঞ্জ করতে পারবা না, ঠিক আছে? তো সাবজেক্ট চয়েস অ্যাকচুয়ালি জেনে বুঝে দেওয়াই ভালো। বারবার চেঞ্জ, ডেস্কে গিয়ে চেঞ্জ, এই চিন্তাগুলো না রাখাই ভালো। তুমি একবারই খুব ভালোভাবে জেনে বুঝে এই তারিখের মধ্যে কোনো একদিন দিবা। 24 তারিখ শুরুর জন্য যে 24 তারিখে দিতে হবে বিষয়টা এমন না। অনেকে শুরুতে একটা দিয়ে তারপরে চিন্তা করো যে চেঞ্জ করবো বা অমুক তমুক, এটা না করেই ভালো। একবারে সবকিছু সম্পর্কে আইডিয়া নাও, সাবজেক্টগুলোর বেসিক সম্পর্কে জানো, পারলে সিলেবাস দেখো কি কি পড়ানো হয়, এসব জেনে তারপরে দাও। তো তোমরা অলরেডি প্রসপেক্টাস থেকে দেখছো যে 920টা সিট আছে, আর্কিটেকচারের 30টা সিট ছাড়া তোমার হচ্ছে 890টা হচ্ছে জেনারেল সিট আছে। প্রথমে যদি আর্কিটেকচারের কথা বলি, তাহলে আর্কিটেকচারে অ্যাকচুয়ালি কোনো চয়েস দিতে হবে না। আর্কিটেকচারের প্রথম 100 জনকে ওরা ফার্স্ট কলে ডেকেছে। তো যাদের র্যাঙ্ক আর্কিটেকচার আলাদাভাবে 1 থেকে 100-র মধ্যে আছে, তারা জাস্ট গিয়ে তোমার হচ্ছে যারা তোমার হচ্ছে ওই দিন রিপোর্ট করবে তাদেরকে সাবজেক্ট দিবে, এরপরে তোমার হচ্ছে মাইগ্রেশন চলতে থাকবে আর কি। এখন আসো যে জেনারেল যে সাবজেক্ট চয়েস লিস্ট, সেখানে আমি ফার্স্ট একটা সাজেশন দিব যে তোমরা যারা ফার্স্ট র্যাঙ্ক থেকে তোমার হচ্ছে অনেক দূরে, লাইক ধরো 7000, 8000 বা 4500, যাদের ক্ষেত্রে তোমার হচ্ছে সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি তুলনামূলক কম, তারা এই র্যাঙ্কটা ফলো করতে পারো।
এই র্যাঙ্কের প্রথমেই আমি তোমার হচ্ছে সাজেস্ট করব triple E, second CSE, third mechanical, fourth civil, fifth ETE, sixth MIE, seven BME, eight MME, nine PME, 10 WRE, 11 URP। তো এটা হচ্ছে একদম জেনারেল একটা সিকোয়েন্স। যারা মনে করো যে আমার আসলে তেমন কোনো সাবজেক্টে পড়ার ইচ্ছা কখনোই ছিল না, আমার একটা হলেই হবে, তাদের ক্ষেত্রে ডিমান্ড ওয়াইজ অথবা তোমার হচ্ছে কোন সাবজেক্টগুলো ইউজুয়ালি দ্রুত শেষ হয়ে যায় এই বেসিসে এটা একটা তুমি দিতে পারো। এখন আসো যাদের তোমার হচ্ছে স্পেসিফিক ইচ্ছা আছে আর র্যাঙ্কও অনেক ক্লোজ, তারা 1 2 3 4-এর মধ্যে অনেক সিদ্ধান্তহীনতায় ভোগো। ধরো তোমার ইচ্ছা ত্রিপলিতেই পড়া, তো তুমি ত্রিপলি অবভিয়াসলি একে দিবা। অনেকে আসো কম্পিউটার সায়েন্সে পড়ার ইচ্ছা আছে, কিন্তু যেহেতু ত্রিপলি আগে শেষ হয়, ত্রিপলি আগে দিছো, কম্পিউটার সায়েন্স দিছো পরে, তো এমন হয়ে গেছে তোমার র্যাঙ্ক যেহেতু সামনে তুমি ত্রিপলি পেয়ে গেছো। তো এটা করা যাবে না। তুমি যেটা পড়তে চাও, তুমি যদি সিএসসি পড়তে চাও তাহলে সিএসসিটা 1 নম্বরে দাও। সেম কথা, তোমার যদি মেকানিক্যালি ইচ্ছা থাকে যে মেকানিক্যাল তুমি ত্রিপলি বা সিএসসি থেকে বেশি প্রিফার করো, তাহলে এটা তুমি একে দাও। সিভিলের ক্ষেত্রেও সেম কথা, তুমি এটাকে একে দাও। অনেকে আছে যে ইটি অনেক পছন্দ করো, তুমি একে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এটা হচ্ছে তোমার পার্সন টু পার্সন ভ্যারি করে। আর এগুলোর মধ্যে তোমার যদি কোনো স্পেসিফিক ইচ্ছা থাকে, ধরো আমি ধরে নিচ্ছি যে তোমার এই চারটার মধ্যে তুমি প্রিফারেবল অনুযায়ী 1 2 3 4 সাজাই ফেলছো। এরপর 5 থেকে 9 যদি চিন্তা করো, এখানে যার যেটা ইচ্ছা, কেউ যদি মনে করো বায়োমেডিক্যালে পড়তে চাও আগে দিতে পারো। অনেকের ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশনের সাথে বা মেকাট্রনিক্সের সাথে যুক্ত থাকার ইচ্ছা, সে তুমি এটাকে আগে দিতে পারো। দেন ম্যাটেরিয়াল অ্যান্ড মেটালার্জিক্যাল তোমার হচ্ছে যে ইঞ্জিনিয়ারিংটা আছে এটা দিতে পারো। দেন হচ্ছে তোমার পেট্রোলিয়াম, তোমার যেটা ভালো লাগে তুমি এটাকে উপরে উঠা দাও, ঠিক আছে। ডাব্লিউআরই আর ইউআরপির ক্ষেত্রেও সেম কথা, তোমার যদি এগুলো তোমার হচ্ছে বেটার লাগে তুমি উপরে দিতে পারো 5 6 7 8 9 আর একে। তুমি চাইলে মনে করতেছো যে ইউআরপি তুমি পড়তে চাও, তোমার এরকম ইচ্ছা ছিল ছোটবেলা থেকে, তো তুমি এটা একে দিতে পারো, এটা কোনো অসুবিধা নাই। মানে তোমার এখানে প্রথম কথা তোমার পছন্দ, ঠিক আছে? কারণ সাবজেক্ট অ্যাকচুয়ালি তুমি পড়বা। আমরা বিভিন্ন ক্রাইটেরিয়া অনুযায়ী বা জব ফিল্ড অনুযায়ী কিছু জিনিস সাজেস্ট করি, বাট পছন্দকে প্রথমত গুরুত্ব দিবা, তারপরে তোমার হচ্ছে জবের চিন্তা। তুমি যদি তোমার হচ্ছে কোনো একটা জিনিসকে বেশি প্যাশনেটলি পছন্দ করো, তাহলে তোমার জব ফিল্ড ক্রিয়েট হবে, ঠিক আছে? বাট প্যাশনেট না, তুমি জাস্ট যেটা তোমার হচ্ছে বেটার সাবজেক্ট তুমি উপরে দিছো, তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় পরে তোমার হচ্ছে সাবজেক্টটা পছন্দ না হওয়ার কারণে তুমি এটাকে শাইন করতে পারো না, বা তুমি এই সাবজেক্টটা আসলে খুব ভালোভাবে পড়তে পারো না। তো অ্যাট ফার্স্ট তুমি চিন্তা করো তুমি কোনটায় বেটার বা তোমার পছন্দটা কোন জায়গায়। আর যদি মনে করো তোমার পছন্দ সেভাবে কিছু নাই, তাহলে এই শুরুতেই তোমার একটা সিকোয়েন্স বলে দেওয়া আছে। তো এটা অ্যাকচুয়ালি তোমার জব বা বিভিন্ন জিনিস চিন্তা করে বলা হয়েছে, তো এটা তুমি ফলো করতে পারো। তো চয়েস দেওয়ার ক্ষেত্রে অবশ্যই এটা একটা জাস্ট সাজেশন, তুমি অবশ্যই নিজে একটু যাচাই বাছাই করবা, সিলেবাস দেখবা, নিজে চিন্তা করবা যে কোনটা পড়ে তুমি হচ্ছে ফিউচারে কি করতে চাও, তারপরে তুমি একটু চয়েসটা দিও, যাতে করে কারো প্ররোচনায় প্ররোচিত না হয়ে অ্যাটলিস্ট এটা বলতে পারো যে তুমি তোমার থেকে দিছো, এনে ক্রেডিটটা তোমার, কারণ চান্স তুমি পাইছো, সাবজেক্ট চয়েস তুমি দেবা, তুমি এটাতে পড়বা, ফিউচারটা তোমাকে এটা দিয়ে লিড করতে হবে। এছাড়াও তোমাদের যদি এই বিষয়ে কোনো কোশ্চেন থাকে তোমরা কমেন্ট বক্সে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারো।